সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী সবাই জানে। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেল।
শুভেন্দুবাবু, মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি, কোনোভাবে সিইও কেও কি প্রতিপক্ষ মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
এন্টায়ার ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন। উনি অ্যাটাক স্টার্ট করেছেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি ইন্ডোর থেকে। আমি সেদিনকার কথা তুলছি না, যেহেতু ওর পলিটিক্যাল মিটিং ছিল। সেদিন বলেছিলেন জ্ঞানেশ কুমারজি অমিত শাহজির লোক, অমিত শাহজির সচিব ছিলেন। আপনারা মেমোরি রিকল করুন, আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন। তো তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, একটা বোলপুরে বিএলওরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল, আমি জানলাম না কেন। তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। সিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন, ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ টু বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম। যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী সবাই জানে। আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেল। আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন দিয়ে পিছন পিছন ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিইসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে, আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো। জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।